আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আপনারা দেখতেছেন লাস্ট আপডেট একটি উন্নত মানের একটি ডিএসপি মডেলের বোর্ড দিয়ে একটি আইপিএস নির্মাণ করা হচ্ছে। আমাদের সুদক্ষ টেকনিশিয়ান সেই আইপিএস উৎপাদনের কাজেই ব্যস্ত। যাই হোক, আমরা আসলে ব্যবসায়িক প্রায়োরিটি বা আপনাদেরকে যেটা স্যাটিসফাই করার চেষ্টা করি, আসলে আমাদের ব্যবসায়িক মূল ভিত্তিটা হলো কমিটমেন্ট। তো আপনাদের কথা দিয়ে কথা না রাখতে পারলে কতটুকু আমরা ব্যবসায়িক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তে পারি সেটা অবশ্যই যারা কিনা ব্যবসা করে তারাই একমাত্র বুঝবে, সকলে বুঝবে না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে আইপিএস, আমরা সারা রংপুর বিভাগে আইপিএস ডেলিভারি করে থাকি, হোম সার্ভিস বা আপনার আইপিএস আমাদের আমাদের হাতে উৎপাদনকৃত আইপিএস আমরা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আইপিএস সংগ্রহ করতে পারেন, কিনতে পারেন যে কোনো মডেলের। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কেউ আইপিএস কিনতে আগ্রহী থাকেন, আইপিএস নেওয়ার জন্য আগ্রহী থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের ব্যবসায়িক মূল ভিত্তি হলো আমরা যে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো দিয়ে থাকি, আমরা দুই বছর, পাঁচ বছর, সাত বছরের কোনো আমরা এরকম কিন্তু কোনো কথা বলতে পারবো না। আমাদের কাছ থেকে আইপিএস নিলে আপনাদেরকে আমরা দুই বছরের ট্রান্সফরমারের গ্যারান্টি দেব এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো মাদারবোর্ডের। মাদারবোর্ড যে কোনো মুহূর্তে ইলেকট্রনিক্স ডিভাইস বিকৃত হতে পারে, হ্যাঁ, তো এর জন্য কেউ এটা ইয়ে নেবে না। তবে আমরা যতটুকু পারি আপনাদেরকে এটা স্যাটিসফাই করার চেষ্টা করব, যেহেতু আমাদের দায়িত্ব, আমরা যেহেতু এটা কাজ করি বরাবর। তো আমাদের এখানকার ঠিকানা হলো নীলফামারী জেলা, জলঢাকা উপজেলা, বাস স্ট্যান্ড থেকে একটু একটু পশ্চিম দিকের রোডে নাবিল কাউন্টারের সাথে।
Labib technology.
এখানে আমরা মূলত এলইডি টেলিভিশনের ডিসপ্লে থেকে শুরু করে বন্ডিং থেকে শুরু করে আমরা সব ধরনের কাজ এ টু জেড আমরা ইলেকট্রনিক সলিউশন দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সে অবধি যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আমরা যেন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আপনাদের ভালোবাসা হ্যাঁ আমরা যেন গ্রহণ করতে পারি এতটুকু আশা নিয়ে। আর যারা কিনা আমাদের ভিডিও ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যেন আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি যেন ভিডিওর নোটিফিকেশনটা পেয়ে যান। তো আর কথা দীর্ঘায়ু করতে চাই না।
আপনাদের মহামূল্যবান সময় আমাদেরকে ইন্টারনেটে ব্যবহার করে বা ইন্টারনেটে আমাদের ব্রাউজ করে আমাদের ভিডিওটা দেখতেছেন, তো এজন্যই আসলে ধন্যবাদ সকলকে। আর কারো কোনো ইলেকট্রনিক্স সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা ফোন করলে আমরা হেল্প করতে পারবো আপনাদেরকে। আমাদের সিন্ধুকে যতটুকু আছে আপনাদের উজাড় করে দেওয়ার চেষ্টা করব, এতটুকু বললাম আপনাদেরকে। আমরা সব জানতা শমসের তা না, তো আমাদের মধ্যে অনেকেই তাদেরও যেহেতু কলঙ্ক থাকে, আমাদের অনেক কম বেশি জানার ভাগ থাকতে পারে। আমাদের কাজ ত্রুটি ক্ষমা দৃষ্টি দেবেন। আসসালামু আলাইকুম।